দেখুন, হাতি জল খেতে এসেছিল। এই দেখুন এর ফুটস্টেপটা, এই যে বুড়ো ফুটস্টেপটা, এইখানে একটা স্টেপ দেখুন, এইখানে আর একটা স্টেপ।
সুপ্রভাত বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সঞ্জয়, আপনারা দেখছেন Tour Planner Sanjoy. এখন 5টা 15 বাজে, অনেক সকালবেলা বেরিয়েছি। আমি এখান থেকে যাব গ্র্যান্ড ক্যানিয়ন দেখতে। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, গ্র্যান্ড ক্যানিয়ন দেখতে, তবে এটা ইউএসএর নয়, কিন্তু আমি যাব এই বাংলারই ক্ষুদ্র সংস্করণ আর এক গ্র্যান্ড ক্যানিয়ন দেখতে, যেটা শিলাবতী নদীর খরস্রোতের ফলে তৈরি হয়েছে। আমি এখন আছি আমার হোম স্টেশন চুচড়ো। আমি এখান থেকে যাব হাওড়া, সেখান থেকে যাব সাঁতরাগাছি, সাঁতরাগাছি থেকে আরণ্যক কিংবা রূপসী বাংলা, যে কোনো একটা এক্সপ্রেস ধরে আমাকে যেতে হবে। চলুন, এই ভিডিওতে আমি সমস্ত তথ্য তুলে ধরবো, কীভাবে যাবেন, কত খরচা পড়বে, বা ওখানে গেলে গ্র্যান্ড ক্যানিয়নের সঙ্গে আর কি কি দেখা যাবে, কোথায় খাওয়া দাওয়া করবেন, থাকার ব্যবস্থা আছে কিনা, সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওতে। চলুন তাহলে দেখা হচ্ছে হাওড়া স্টেশন।
আমি হাওড়া থেকে আমতা লোকাল ধরে সাঁতরাগাছি চলে এলাম। আমি এই সাঁতরাগাছি থেকে আরণ্যক এক্সপ্রেসের একটা টিকিট কেটে নিচ্ছি জেনারেলে। আমার গড়বেতা পড়েছে জেনারেল টিকিট 90 টাকা। চলুন এখান থেকে গড়বেতা স্টেশন যাই, তারপর দেখি এখন আরণ্যক এক্সপ্রেস কখন দেয়, সেই অনুযায়ী আবার কথা হবে। আমি আরণ্যক এক্সপ্রেস করে যাচ্ছি, আপনারা চাইলে রূপসী বাংলা এক্সপ্রেসও যেতে পারে। আমি দুটো ট্রেনেরই টাইম টেবিল স্ক্রিনে দিয়ে দিলাম।
কলকাতা থেকে প্রায় 180 কিলোমিটার ক্রস করে এখন আমি এসে পৌঁছেছি গড়বেতা স্টেশন। ট্রেন আমাকে গড়বেতা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে। আমি এখান থেকে ওভারব্রিজ দিয়ে 2 নম্বর দিয়ে বাইরে বেরোবো। বাইরে বেরিয়ে দেখি ওখান থেকে কি টোটো অটো কি আছে। আপনারা স্টেশন থেকে বেরিয়ে কিন্তু এখানে প্রচুর অটো পেয়ে যাবেন, অটো টোটো পেয়ে যাবেন, দুই আছে। কিন্তু এখানে কথা বলার সময় কথা বলে নেবেন। এখান থেকে আমি একটা টোটো করে নিলাম। চলুন এখান থেকে এরপর আমরা ঘুরবো, কিন্তু তার আগে অবশ্যই টিফিন করবো। প্রচন্ড খিদে পেয়েছে, খেয়ে নিয়ে তারপর আমি টোটাল গড়বেতা দেখবো এবং অবশ্যই যেটার জন্য আসা গনগনি গ্র্যান্ড ক্যানিয়ন অবশ্যই দেখবো। এখান থেকে আজকের টিফিনটা সেরে নেওয়া যাক। এখানে ঘুগনি মুড়ি, চপ মুড়ি, পেটাই পরোটা ও কচুরিও পাওয়া যায়। এখানে 10 টাকায় 4টে কচুরি দিচ্ছে। কচুরিগুলো সাইজ ছোট হলেও কিন্তু তরকারিটা দুর্দান্ত। অবশ্যই এলে এখান থেকে খাবেন, 10 টাকায় 4টে। আমি এখান থেকে টিফিন করলাম, 10 টাকায় 4টে কচুরি দিল, কিন্তু কচুরিগুলো সত্যিই খুব ভালো এবং তরকারিটাও ভালো। এই 10 টাকায় 4টে কিন্তু আমাদের ওখানে পাবেন না। এখন পুরো জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। এই জঙ্গলটার নাম বাগডোবা জঙ্গল। শুনেছি আগে নাকি এখানে বাঘ আসতো, সেই থেকে বাগডোবা জঙ্গল, কিন্তু এখন তো বাঘ দেখা যায় না। তার বদলে এখন হাতিরা জল খেতে আসে এখানে। চলুন সেই জায়গাটাও দেখবো। আমরা এখন এসে পৌঁছালাম বাগডোবার জঙ্গলে। চলুন এই জঙ্গলটা পুরো ঘুরে দেখবো। এবং এখানে নাকি প্রথমেই বললাম আগে বাঘ আসতো, এখন তো আসে না, স্বাভাবিক কথা, কিন্তু হাতি আসে জল খেতে, সেটাও দেখবো। চলুন পুরো জায়গাটা ঘুরে দেখবো। খুব সুন্দর লাগছে, কিন্তু আমরা ছাড়া এখানে আর কেউ নেই মোটামুটি। দেখুন, এটা সেই উইয়ের ঢিবি, কত বড় দেখুন।
প্রায় 5 ফুটের কাছাকাছি। বিখ্যাত জায়গা যেখানে কিন্তু হাতিরা জল খেতে আসে। দেখুন হাতি জল খেতে এসেছিল, এই দেখুন এর ফুটস্টেপটা, এই যে বুড়ো ফুটস্টেপটা, এইখানে একটা স্টেপ দেখুন, এইখানে আর একটা স্টেপ, তারপর এইখানে একটা স্টেপ, পুরো দেখুন আপনি দেখতে বুঝতে পারবেন। এইখানে একটা স্টেপ, দেখুন সামনে সামনে যাচ্ছে, এই যে একটা স্টেপ, এই দেখুন এখানে স্টেপ, এখানে স্টেপ, এই দেখুন এখানে স্টেপ, লাস্ট এখানে, আর এইখানে দেখুন পুরো স্টেপটা কত বড় দেখুন। হাতি কিন্তু এখানে জল খেতে আসে এবং তারপর তারা এই দিক দিয়ে বেরিয়ে যায়। এই দেখুন স্টেপগুলো দেখুন, এক একটা স্টেপ দেখছে, এইগুলো স্টেপগুলো তাদের স্টেপ, তারা এইভাবে কিন্তু জল খায়। এই জায়গায় হাতি জল খেতে আসে। এখন যেটা দেখছেন এটা হচ্ছে 12 শিবের মন্দির। এখন আমি দাঁড়িয়ে আছি 12 শিব মন্দির। এই শিব মন্দিরের একটা বিশেষত্ব হচ্ছে, আপনি শিবের যে 12 জ্যোতির্লিঙ্গ আছে, সেই জ্যোতির্লিঙ্গর নামে কিন্তু প্রত্যেক কটা শিব মন্দিরের নামকরণ করা হয়েছে। আমি এখন আছি সর্বমঙ্গলা মাতার মন্দিরে। চলুন মায়ের গর্ভগৃহের ছবি তোলা যায়।
এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো কিন্তু টোটালটাই কাজু গাছ। এইখানে যা আছে এইটা পুরো কাজুর গাছের বাগান। আমি এসে পড়েছি বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। অবশ্যই আমি প্রথমেই বলেছিলাম যে আমি গ্র্যান্ড ক্যানিয়ন দেখতে যাচ্ছি, অবশ্যই সেটা আমেরিকান না, বুঝতেই পারছেন। আমি এখন আছি বাংলার গ্র্যান্ড ক্যানিয়নের সামনে যে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমাকে নামতে হবে। চলুন নেমে দেখি এবং আশা করি আপনাদের ভালো লাগবে, শেষ অবধি দেখুন। পেছনেই দেখছেন অনেক চার চাকা রয়েছে এবং দু চাকা রয়েছে। এখানে কিন্তু যারা গাড়ি নিয়ে আসবেন তাদের রাখার কোনো অসুবিধা নেই। এখানে চার চাকার জন্য কিন্তু সারা দিনের জন্য 100 টাকা চার্জ করা হয় এবং দু চাকার জন্য কিন্তু কোনো চার্জ করা হয় না। সুতরাং যারা গাড়ি নিয়ে আসবেন তাদের কিন্তু গাড়ি গ্যারেজ করার কোনো অসুবিধা নেই। কিছুটা নামতেই আমার চোখে এসে ধরা দিল বাংলার গ্র্যান্ড ক্যানিয়নের অপরূপ দৃশ্য। প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি এই গনগনি। আমি যেখানে দাঁড়িয়ে আছি, ওপর থেকে নামলাম সিঁড়ি দিয়ে, প্রায় 50টা মতো সিঁড়ি হবে। সিঁড়ি দিয়ে নামলাম, নামার পর এইখানে এসে দেখবেন দুদিকে রাস্তা বেরিয়ে গেছে। একদিকে এই পেছন দিয়ে একটা রাস্তা গেছে আর একটা বাঁদিক দিয়ে একটা রাস্তা, মানে একটা স্ট্রেট গেছে আর একটা বাঁদিকে বেঁকে গেছে। যদি আপনি স্ট্রেট রাস্তাটা দিয়ে যান, সোজা রাস্তা দিয়ে যান, তাহলে গিয়ে শিলাবতী নদীতে গিয়ে মিশবেন। শিলাবতী নদী যাওয়ার রাস্তা এটা, ঘাটে যাওয়ার। আর যদি বাঁ দিকে যান তাহলে কিন্তু গ্র্যান্ড ক্যানিয়নের দিকে যাব, যে গিরিখাতগুলো তৈরি হয়েছে যে গিরিখাতের দিকে যাব। চলুন আগে আমরা গিরিখাতটা ঘুরে নিই, তারপর এদিকটা যাচ্ছি। প্রকৃতির ক্যানভাসে বহুদিন ধরে প্রাকৃতিকভাবে সৃষ্টি শিলাবতী নদীর ভূমিক্ষয়ের ফলে তৈরি এই গনগনি। সাধারণত এই গিরিখাতগুলো ল্যাটারাইট মৃত্তিকার ওপর তৈরি এবং এটা কিন্তু শিলাবতী নদী যখন বর্ষাকালে পুরো ভরে গিয়ে খরস্রোতা হয়, তখন তার স্রোতের ফলে যে মাটিগুলো ধুয়ে যায়, যেগুলো নরম মাটি থাকলে বা ঝুরঝুরে মাটি থাকে সেগুলো ধুয়ে যায়, তার ফলে কিন্তু এই রকম গিরিখাদের সৃষ্টি হয়। এটা জাস্ট বলতে পারেন যে মানে আমেরিকার যে গ্র্যান্ড ক্যানিয়ন আছে তার ছোট সংস্করণ একটা।
এখানে বিভিন্ন জনশ্রুতি আছে যে শোনা যায় কোনো এক গুহায় নাকি বকাসুর নামে এক রাক্ষস থাকতো, তাকে নাকি ভীম এখানে বধ করেছিল এবং তার ফলে সৃষ্টি হয়েছে এই গনগনি। দেখবেন এইরকম মাঝে মাঝে ছোট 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 কিন্তু প্রচুর রাস্তা গলি বেরিয়ে গেছে, ছোট ছোট, এগুলো কিন্তু চলে গেছে ওইদিকে, আরো ওইদিকে চলে গেছে সোজা। এই ধরে গেলে কিন্তু আপনি অন্য একটা জায়গায় গিয়ে পৌঁছাবেন। এই গনগনিতেই চুয়ার বিদ্রোহের চাপা ইতিহাস আজও কান পাতলে শোনা যায়।
যারা গনগনিতে আসেন তারা একটুখানি সাবধানে আসবেন, কেন এখানে কিন্তু পা স্লিপ করছে বিরাট, এটা কিন্তু সাবধান। আর যারা বয়স্ক আছেন তাদের যদি হাঁটুর প্রবলেম থাকে তারা কিন্তু একটু এড়িয়ে চলবেন, সাবধানে আসবেন, কিন্তু নয়তো পায়ে চোট লাগার সম্ভাবনা 100% একদম।
পশ্চিম মেদিনীপুরের ট্যুরিজম ডিপার্টমেন্টের উদ্যোগে তৈরি হয়েছে এই গনগনি ইকো ট্যুরিজম রিসর্টটি। এখানে প্রবেশের জন্য 5 টাকা টিকিট লাগে। আপনারা ভেতরে প্রবেশ করে দেখবেন খুব সুন্দর করে ফুল দিয়ে গাছে ভরা এই রিসর্টটি। কিছু সামনে গেলেই ডান দিকে পড়বে রিসর্টেরই রেস্টুরেন্ট, যার নাম রসনা বিলাস। আমি এখানে দুপুরের খাবার খেয়েছি, বেশ ভালো, দামটাও রিজনেবল। আমি মেনুটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা এখানে এলে আগে থেকে ফোনে লাঞ্চটা বুক করে রাখতে পারবেন, নাম্বার ডেসক্রিপশনে থাকবে। এখানে আপনারা থাকতে চাইলে আছে কটেজ। কটেজ বুকিং নাম্বার আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর এই কটেজগুলো পেরিয়ে গেলেই পাবেন এখানকার ওয়াচটাওয়ার।
এই ওয়াচ টাওয়ারের উপর থেকে এই গনগনির ভিডিওটা ছিল এক কথায় অসাধারণ। আর এই হচ্ছে শিলাবতী নদী, যার এখনকার রূপ একরকম আর বর্ষার রূপ আর একরকম। গনগনি ইকো ট্যুরিজমের বাইরে আছে অনেক হোটেল, যেখানে আপনারা চাইলে দুপুরের খাবারটা খেয়ে নিতে পারেন এবং কেনাকাটার অনেক দোকান। আমি কাকার সঙ্গে পুরো গড়বেতা ঘুরে দেখলাম এবং গড়বেতার সঙ্গে গড়বেতার গনগনি এবং সাইট সিইং যা আছে সব কাকা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন, সুন্দর গাইডের মতো কাজ করেছেন। আমি কাকার নামটা এবং ফোন নাম্বারটা অন স্ক্রিন ও ডিসক্রিপশনে দিয়ে দেবো। কাকার নামটা বলুন।
বিমল রায়।
আর ফোন নাম্বারটা?
ফোন 8967695254।
কাকার ফোন নাম্বারটাও শুনে নিলেন, আমি বললাম ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা যারা গড়বেতা ঘুরতে আসবেন অবশ্যই কাকার সঙ্গে আগে থেকে কন্ট্যাক্ট করে নেবেন। কাকা সুন্দর ভালোভাবে কিন্তু আপনাদের এই পুরো গড়বেতা ঘুরিয়ে দেখাবে। চলো এবার ঘরে ফেরার পালা। বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বা গনগনি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এইটুকুই, তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, আনন্দে থাকবে।